ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমার আলোচ্য বিষয় সিয়াম ও মুসলিম উম্মাহ ইনশাআল্লাহ। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। Islam is the complete code of life. আল্লাহ বলছে ইসলাম হচ্ছে পরিপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ বলছে আজ থেকে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলামের পঞ্চম স্তম্ভের মধ্যে সিয়াম হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্তম্ভ। ইবাদত হিসেবে সিয়ামের অবস্থান অনেক ঊর্ধ্বে। সিয়াম মানব জীবনের গুরুত্বপূর্ণ গুণাবলী অর্জনের এক অন্যতম প্রশিক্ষণ ব্যবস্থা। আলহামদুলিল্লাহ। ইহা আত্মসংযম, আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জন সহ মানবীয় উন্নতি সাধনে কাজ করে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই না, সিয়ামের আলোচ্য বিষয় আজকে আমরা এখন শুনবো ইনশাআল্লাহ। সিয়াম শব্দটা আরবি, এর আবিধানিক অর্থ হচ্ছে কোনো কিছু থেকে বিরত থাকা, দূরে থাকা, দূরে রাখা, সংযত থাকা, কোনো কিছুকে পরিত্যাগ করা, বারণ করা ইত্যাদি। এবং কি সিয়াম মানুষকে পানাহার ও যৌনাচার থেকে বিরত রাখে, নাফসকে বারণ করে এবং শয়তানকে বান্দার কাছ থেকে ফিরিয়ে রাখে বলেই এর নাম হচ্ছে সিয়াম। তাই হাদিসে সিয়ামকেও ঢাল ঢাল বলা হয়েছে। যুদ্ধের ময়দানে শত্রুর আক্রমণ থেকে ঢাল যেমন রক্ষা করে, তেমনি সিয়াম কুপ্রবৃত্তি, সমস্ত অন্যায়, নফসের তাড়না ও শয়তানের ধোঁকা থেকে সায়েমকে বাঁচায়। আলহামদুলিল্লাহ। সিয়ামের পারিভাষিক অর্থ আল ইমসাকু আনিল আকলি ওয়াশ-শারবি ওয়াসাইরিল মুফাতারাতি মা'আন নিয়াতি মিন তুলুইল ফাজরি সাদিকি ইলাল গুরুব।
সাদিক সুবে সাদিক হতে সূর্যাস্ত পর্যন্ত সিয়াম রাখার নিয়ত পানাহার ও সিয়াম ভঙ্গকারী যাবতীয় বিষয় হতে বিরত থাকার নামে হচ্ছে সিয়াম। মোট কথা, আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে প্রভাতে আলোর সাদা রেখা প্রকাশের সময় হতে সূর্যাস্ত পর্যন্ত পানাহার, ইন্দ্রিয় তৃপ্তি, অপ্রয়োজনীয়, অবাঞ্ছিত ও অশালীন কার্যকলাপ হতে বিরত থাকার নামই হচ্ছে সিয়াম। আরবি মাসের নবমতম মাস হচ্ছে রমজান। রমজান শব্দটি হলো আরবি, এর মূল ধাতু হচ্ছে রমিম দত, মূল ধাতু থেকে এসেছে রমাস। ধাতু দুটি অর্থ পরিভাষায় বলা যায়। প্রথমত, আরব দেশের বছরের প্রথম বৃষ্টি। আরব দেশের বছরের প্রথম যে বৃষ্টি হয় তাকে রমজ বলা হয়। আল্লাহ তাআলার নির্দেশ থাকে, তাতে মৃত জমিন যেমন সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে ওঠে, এতে পৃথিবীর যেমন নবশক্তিতে বলিয়ান হয়ে ওঠে, ঠিক তেমনি রমাজানের সিয়ামেও মৃত্যুপ্রায় মানুষের আত্মাকে নবশক্তিতে বলিয়ান ওঠে। সুবহানাল্লাহ। দ্বিতীয়, এর অর্থ হলো ঝলসানো। মূলত রমাজান অর্থ তাপাধিক্য বা তাপের উচ্চ মাত্রা। বস্তু রমজানের সব কিছু তাপদহ হয়। রমজান গুনাহকে জ্বালিয়ে দিয়ে, পুড়িয়ে দিয়ে, সারকার করে দে, ভস্ম করে দে। এক মাস সিয়াম সাধনার ফলে মুমিনের জৈবিক প্রবৃত্তিকে খুদ মাসটিকে রমজান মাস বলা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুন, রমজান মাসে সিয়াম করে পালন করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা। আসসালামু আলাইকুম।